আজ থেকে তাদের কবর নূরের বাগান বানিয়ে দি। আল্লাহ ফতেপুরের জমিনে যত কবরবাসী গড়াগড়ি দিচ্ছে, আমাদের মুখের দিকে ফাল ফাল করে তাকিয়ে আছে। হ্যাঁ আল্লাহ, আমি মুসাফির দোয়া দিয়ে যাচ্ছি মাবুদ গো, আজ থেকে তাদের কবরে জান্নাতের হাওয়া চালিয়ে দি। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহাসম্মানীয় আজকে জলসার যোগ্য সভাপতি, সম্মানীয় উলামায়ে কেরাম, জ্ঞানী শুধু আমার ইমানদার মুত্তাকি আল্লাহ ভাইরা, আমার আব্বা জানেরা, পর্দার অন্তরালা লজ্জাপতি ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহর অপরন্ত দয়া, কম বেশি আমি 8টার দিকে এসেছি। তো দেখছিলাম মাহফিলটা ভরপুর ছিল, মনটা খুব ভালো লাগছিল। কারণ আপনার এলাকায় তো আমি খুব বেশি আসি না বাবা, এই 3 বছর আগে পায়রাডাঙ্গা এসেছিলাম, কথা বুঝলেন? আর এরা না করে ধরে দেখেছে ফোনে ফোনে, কথা বলে আল্লাহর হুকুম, আল্লাহ সবই কিছু করতে পারে। এখন কথা হচ্ছে এখনকার জলসার পরিস্থিতি আমি দেখছি যেন ভাঙা ভাঙা ভাব। আমি যে দুটো কথা বলবো, হ্যাঁ, বাস যখন চলে যদি প্যাসেঞ্জার না হয় বাস চালাতে ভাল লাগে? কথা বলো না কেন, ভাল লাগে? যে আমি বাংলাদেশে জলসা করতে গেছি আপনাদের দোয়ায়, আপনার নাম শুনেছি কি জানি না, যশোর বলে একটা জায়গাতে শুনেছেন? শুনেছেন? নপাড়া বলে একটা জায়গা, আমি গেছি ওখানে, আল্লাহ আমার নিয়ে গেছে। তো ওদের নিয়ম, আমি প্রথমে ওরা বসে নেই প্রথম, তারপরে মাছ ডিম, লাস্টে ডাল ওরা। এবার আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ তা তোদের মতো বোকা দুটো আছে? তা ওরা আমার বলছে, হুজুর আমরা বোকা না তোমরা বোকা? কেন? তা বলছে হুজুর হ্যাঁ আমরা গোশ মাছ ডিম ডাল এনেছি বলে বোকা বলছো কেন? আমি জোগাড় করছি তোমার জন্য গোশ মাছ, আর লাস্টে যে প্রথম যদি ডাল দিয়ে খেয়ে দিয়ে হুলকুম পর্যন্ত তুলে দেয় গোশ আর খাবার।
এই জন্যই তোমারে আগে দই দিচ্ছে, আগে খেয়ে নাও। আমি তখন মনে করলাম আমি হেরে গেছি, ওরা চালাকবে, কারণ আমার তো ডাল ঠিক করতে জানি। কথা বুঝতে পারলেন না? কথা হচ্ছে কি জানেন বাপ, আমি তো এলাকায় আসি না, এখন মোটামুটি এসছি, তারপর বর্ডার এলাকা বা কথা বলে না। এখন আমার ইচ্ছা আপনাদের দোয়া, তো একটু আলোচনা করছি বা করব, আপনারা শুনবেন তো? কি বলছেন, সবাই রাজি আছেন? তবে আমি চাঁদার দিকে কিন্তু যাব না, যে আল্লাহর হুকুম, চাঁদার ওয়াজ হয়ে গেছে, আল্লাহর হুকুম আমি দুটো দিনের দাওয়াত দেব, যে আপনি যাতে মানুষ হতে পারেন। আজকের মানুষ যদি না হতে পারেন তাহলে আল্লাহর কাছে জবাব দেবেন কি করে? এই জন্য আমি ওই দিনের দিকে একটু এগিয়ে যাবো। আপনারা শুনবেন তো? জোরে বলে শুনবেন তো? আচ্ছা, আমার কি কেউ হ্যাঁ ঘন ঘন দেখেন? তাই জোরে বলে ঘন ঘন দেখেন না? কত আমার ক্যাসেট শোনে কি দেখা হয় না, আল্লাহর হুকুম আজকে দেখা হয়েছে। যা ওদিকে আমি যাচ্ছি না, আল্লাহর অফুরন্ত দয়া। এখন আপনার সবাই ভালো আছেন তো? বলুন আলহামদুলিল্লাহ। এই ভালো রাখার মালিক কে আর খারাপ করার মালিক কে? একমাত্র মহান শক্তি মালিক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, দিলে বলুন সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, আমি আপনাদের কাছে আলোচনা দেওয়ার আগে আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাচ্ছি, খুব খেয়াল করে শুনবেন। এই যে আমরা নামাজ পড়ি, আমি আপনি নামাজে যাই, নামাজে মন বসে কেন বলো যে? তাহারিবা দেবে নিয়ত করে একবার মন যাচ্ছে ওই কি বলে বাজার, গজনা বাজার যাচ্ছে, একবার বগুলায় যাচ্ছে, কেন বলে দি? যে নামাজের মতো নামাজ আমাদের হচ্ছে না। খুব ভালো করে বুঝবেন, আজকে যদি প্রকৃত আল্লাহকে চিনতাম, নামাজ কালাম ঠিক মতো পড়তাম, তাহলে আমাদের কি দুর্দশা আসে? জোরে বলুন আসে? আচ্ছা, আমাদের বিরুদ্ধে কথা বলবে পৃথিবীর এমন কার ক্ষমতা আছে? আমরা কার বান্দা? এই জোরে বলো কার বান্দা? আমরা কার উম্মাত? আর আমরা কার উম্মাত? নবীর উম্মাত। আমাদের দাম কত জানেন? সুবহানাল্লাহ। আমাদের দাম কত জানেন? আমাদের মূল্য কত জানেন? আমরা আগে বেহেশতে যাব, তারপর যত নবীর উম্মত আছে আমাদের পেছন পেছন যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমাদের দাম বেশি না কম? এই জোরে বলো বেশি না কম? আমরা কমিয়ে ফেলেছি দাম। যদি বলো কেন? খুব খেয়াল করে আমার ওয়াজ শুনতে হবে, আমি ওদিকে যাবো না, টুক করে বলছি, যেহেতু আপনাদের শেষ রাত শেষ হয়ে যাচ্ছে তো আপনাদের ঘুম লাগবে, আর ঘুমিয়ে ধরে ওয়াজ করাতে বিপদ আছে বাবা, এখন চলার সময়, এই জন্য বলছি খুব সাবধান। আচ্ছা, বিশ্বনবীর মায়ের নাম জানেন?
কি নাম? সব জানে রে। আচ্ছা, নবীজির আব্বার নাম কি জানে? এ তো এমএ পাস। আমি কোথাও বাস করছি, আল্লাহ সবই জানে। আল্লাহ দেখ, নবীজির মায়ের নাম ছিল আমিনা। আর আপনাদের এই ফতেপুর আমিনা আছে? আছে। উনি আবার ফুলে উঠছে, আমার নাম বলছে, তোর নাম আমি বলবো কেন? তুই তো ঠোঁটপালি ঘোড়া মেয়ে তুই, ঠিক না? আমি তো গাড়ির থেকে দেবে মসজিদ পর্যন্ত আসলুম, বাপ দেখলুম দেখলুম ঘুরতেছে বাবা। আমি হুজুর আমারও মানে না। আল্লাহ আকবার, আমরা আছি কোথায়, কোথায় যাচ্ছি? এই দোয়া করলে কবুল হয় না, হবে কি? হবে কি? চতুর্দিকে সাদা। হ্যাঁ, তুই বুঝবি কোন জায়গায়? খুব দোয়া চালাক, আল্লাহ ভালো কর, আল্লাহ ভালো করো, ভালো হচ্ছে। এই জন্য আসুন একটু দিনের কথা আলোচনা করি। নবীর মায়ের নাম কি বললাম? আমি না। 6 বছর বয়স। ক বছর? 6 বছর। আহ, মহরমের রোজা রেখেছে। মায়ের কাছে বলছে, মা মা মা, আমি একটু ইফতার কিনতে যাবো, একটু পয়সা দেবো? আমিনার মা পয়সা দিয়েছে। আমিনা মোটা করে দাঁড়িয়ে আছে। আমিনার মা বলছে, যা মা, যাবো না। কেন? আমার একটা বোরকা দাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আমার একটা বোরকা দাও, আমি বোরকা মুড়ি দিয়ে মদিনার বাজারে যাবো। আমিনার মা বলছে, কেন করছি, তুই বাচ্চা মেয়ে, 6 বছরের মেয়ে, তোর বোরকা কি দরকার, যা চলে যা। বলছে, না আম্মা, আমি বোরকা পরে যাবো। আহ, দেখেন আমিনা 6 বছরের মেয়ে কি চাচ্ছে? এই ধরে বলে কি চাচ্ছে? আর আমাদের 18 বছরের আমেনা কি চাচ্ছে? প্যারালাল টাইট ফিট মাল। তোর উন্নতি হবে, এই জন্য তো আমার আগে দেওয়ার দরকার। তোর ওষুধ তো আমি দেবো। হ্যাঁ, এই ঘোড়া যন্ত্র ঠিক করে দিই তোমার গ্রামে। কিন্তু কি বলবো বা, ওরা নেই, এই দৌড়ে সব সব চলে যাচ্ছে সব। আল্লাহ আকবার, শুনবে কেটা? এই জন্য তো বলছিলাম, ছেলেদের বলছিলাম, করছে আমার আগে দিস, আধা বেঁচে যাবো, দরকার নেই আমার দাওয়াতি, আর আনতে হবে না আমার। এই শেষ। আল্লাহ আকবার। যে এটা দিনের কথা, দিনের দাওয়াত দেবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমি না পয়সা দিয়েছে, মোটা করে দাঁড়িয়ে আছে, একটা বোরকা দিয়েছে। আমি না মুড়িদের মদিনার বাজার যাচ্ছি। কিছু দূর যেতে না যেতে একটা সোনার টাকা কুড়িয়ে পেল। আমি না মোটা করে দাঁড়িয়ে গেছে, এদিক ওদিক তাকায় কেউ দেখছে না। দোকানে চলে গেছে। ও দোকানদার, আমার মিষ্টি দাও, আমি রোজাদার। দোকানদার মিষ্টি দিল, পয়সা মিটিয়ে দোকানদারকে বলছে, ও দোকানদার, আমি একটা সোনার টাকা কুড়িয়ে পেয়েছি, কেউ যদি খোঁজ করে আমার নাম বলে দিও, আমি তার পয়সা দিয়ে দেব।
দেখেছেন কি আমিনা, কোন আমিনা? হ্যাঁ, আর আমাদের আমিনা যদি পায়, আল্লাহু আকবার। দোকানদার বলছে, আমিনা সেই টাকাটা আমার দাও তো। দেবো না। কেন? বলছে আমি পেয়েছি, আমি দেবো। টাকাটা মোটা করে নিয়ে আমিনা বাড়ি চলে এলো। মার গলা ধরে বলছে, আম্মা জান, আমি একটা সোনার টাকা কুড়িয়ে পেয়েছি, এই দেখো কত মূল্য। মা দেখে বলছে, করছে আমি না কেন তুই কুড়ালি বল বল, যা যা তুই চলে যা চলে যা, পরের টাকা কোনোদিন যেন নিবি না। যা যেখানে পেয়েছিস ওইখানে দাঁড়াবি, কেউ যদি খোঁজ করে টাকাটা তাকে দিবি। এর নাম আমিনা। দেখেছেন? আল্লাহু আকবার। 43 দিন মক্কা মদিনা ঘুরেছি, সুবহানাল্লাহ, আপনাদের নেক দোয়া। 43 দিন মক্কা মদিনা ঘুরেছি, আল্লাহু আকবার। 100 টাকার নোটগুলো পথে পড়ে যাচ্ছে, কেউ তোলে না, তল করে দমে যাচ্ছে, কেউ তোলে না। এর নাম সোনার মদিনা, এর নাম সোনার মদিনা, সুবহানাল্লাহ। আর ফতেপুর রাস্তায় যদি 500 টাকার নোট পড়ে থাকে চলবে? আব্বা চলবে? শুধু পড়লেই হয়। আমরা নবীর উম্মত, আমরা নবীর উম্মত। কাজ হবে যে এই জন্য বলছি একটু ফিরিয়ে আসেন, আমি আপনাদের কাছে খোরাক দিয়ে যাচ্ছি, আল্লাহ রহম করো, পরে হবে কথা, বিচার পরে করবে, এখন না। বিশ্ব নবীর মা আমিনা টাকাটা নিয়ে পথের কিনারে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে। একটা বুড়া, মাথার চুলগুলো পেকে গেছে, হাতে তার একটা লাঠি, বাম হাতে গুটি গুটি এসে মাজা ভেঙে গেছে। এইবার লাঠিটা ফেলে দুই হাতে বালু সরাচ্ছে। আমিনা দেখে বলছে, আব্বা আব্বা আব্বা, আপনি এমন করে বালু সরাচ্ছেন কেন? বলছে, মা তোমার সাথে বলে কি করবো, আমার একটা মূল্যবান টাকা হারিয়ে গেছে। ও আপনার টাকা? জি আব্বা, আমি পেয়েছি, আমি দেবো। বুড়িটা স্বস্তি পেল, ওই দাও মা, দেবো না। কেন? তুই বলে পেয়েছি দেবো। বলছে আমাদের বাড়ি চলুন, আপনার পায়ের ধুলে আমাদের বাড়ি দিতে হবে, তারপর টাকা দেবো, চলুন। আমি না আগে আগে গেল, বুড়ো পিছন পিছন গেল, বসার জায়গা করে দিল, ঘরের মধ্যে গেল। মা মা গো, এই বুড়ার টাকা দেবো। আমি না, মা বলছে না, একটু নাস্তা পানি দে, তারপর টাকা দিবি। আমি না পিরিজি করে নাস্তা নিল, পানি আব্বার গেলাসের পানি বুড়ার কাছে লেগেছে। আব্বা টাকা আমি দিচ্ছি, আপনি নাস্তা করুন। ওই বুড়া বলে, মা গো, আমি যে রোজাদার কোনো বাড়ি কিছু খাই না, টাকা যদি পাও দিয়ে দাও। আমি না টাকাটা দিয়েছে। বুড়া যখন টাকাটা পেল, ওই টাকায় বুড়ো বারবার করে চুমা দেয়, এ পিটি চুমা দেয়, ও পিটি চুমা দেয়, এ পিটি চুমা দেয়, ও পিটি চুমা দেয়। আমি না বলে, আব্বা রে, এমন করে চুমা দেবে না, টাকায় চুমা দিতে নেই। আজকের আপনার পকেটে গেল, অন্যের পকেটে। ওই বুড়া ডেকে বলে, মা গো, আমি কেন চুমা দিচ্ছি জানো না? একবার তাকে দেখো, এক পিঠে লেখা আছে আলিফ লাম লাম আল্লাহ, আর অপর পিঠে লেখা আছে মিম হে মিম দাল মোহাম্মদ। আমি আল্লাহ মোহাম্মদ নামে চুমা দে।
কি বলছে? আহা, আমি না দেখে বলছে, আব্বা আব্বা, টাকায় আল্লাহ নাম লেখা, মোহাম্মদ নাম লেখা। হ্যাঁ। বুড়া ডেকে বলছে, মা মা, তোমার নামটা বলবা, তোমার নাম কি? বল, আমার নাম আমিনা। ও, তুমি সে আমিনা? হাত বাড়া, টাকাটা আমি তোমার দান করবো। আমিনা চমকে গেছে, আব্বা আপনি কি বলছেন, টাকা আমার দেবেন? হ্যাঁ। আমা, আমি টাকা তোমাকে দেবো, হাত বাড়া। আমিনা বলছে, আব্বা আপনি টাকার জন্য মাথা চুল ছিটছিলেন, বালু সরাচ্ছিলেন, টাকা নিয়ে যান। বলে, মারে টাকা তুলে দিচ্ছি কেন মনে রেখে দিস, তোর মক্কায় বিয়ে হবে, ছেলেটার নাম আব্দুল্লাহ, তারও সে তোর পারবে, আল্লাহ সন্তান দেবে, তিনি হবে নবী মোহাম্মদ, আর তুই হবি বিশ্ব নবীর আম্মা। আর একবার করে বলা যাবে না, আর একবার করে বলা যাবে না। এই জন্য টাকাটা আমি তোকে দিচ্ছি। হাতে দিয়ে বুড়ো অদৃশ্য হয়ে গেল, কোথায় চলে গেল দেখেছেন? নবী শুরু, নবীর কথা বলছি, ভালো লাগছে আপনাদের? এই জোরে বলেন ভালো লাগছে? এই নবীর কথা শুনতে মন চায়? এই জোরে বলেন চায়? যে এই নবীর কথা একটু ভালো করে শুনতে হয়। আপনারা শুনছেন তাই চোখের পানি পড়ছে, আর নবীর মজারটা যদি চোখে দেখেন চোখের পানি রাখতে পারবেন? আমি দোয়া দিয়ে যাচ্ছি, যত ভাই আমার এখানে বসে আছেন, সোনার মদিনা দেখার তৌফিক আল্লাহ দান করুন। জোরে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। মদিনা দেখার ইচ্ছা আছে না নাই? আছে না নাই? আমি পায়ে ধরে বলছি, প্রত্যেক দিন শোয়ার পরে 100 বার করে দরুদ পড়েন, সোনার মদিনায় একবার যাওয়ার আল্লাহ তৌফিক করে দেবে। আহা, আমার সোনার নবী শুয়ে আছে সোনার মদিনায়, একবার দেখে আসবেন, জানটা জুড়িয়ে যাবে। আল্লাহু আকবার। এদিকে চলে আসুন, আমি না টাকাটা দিয়ে বুড়া অদৃশ্য হয়ে গেল। এদিকে আমেনা দিনের পর দিন বড় হচ্ছে, এদিকে আব্দুল মোত্তালেবের 10টা ছেলে। কটা ছেলে? জোরে বলতে হবে, কটা ছেলে? ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ। ছোট ছেলের নাম কি? আব্দুল্লাহ। দেখতে সুন্দর, মদিনার পথ দিয়ে যায়, মদিনার ছেলেরা অবাক হয়ে দাঁড়িয়ে দেখে, আল্লাহ, মদিনার আপনার আব্দুল্লাহ চেহারায় আল্লাহ পাক একটা জ্যোতি দিয়েছিল, মানুষ পাগল হয়ে যেত দেখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি চেহারা। সমস্ত মেয়েরা অফার দিচ্ছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ আমাদের বিয়ে করো দি। আব্দুল্লাহ বলে না, করবো না। কেন? আব্দুল্লাহর 17 বছর বয়স, বাপের সঙ্গে যাচ্ছে বাজারে, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। এবার কিছু দূর যেতে না যেতে হঠাৎ আব্দুল্লাহ, বাচ্চা ছেলে আগে গেছে, 17 বছরের ছেলে, আব্দুল মোত্তালেব বুড়া পিছনে পড়ে গেছে। হঠাৎ জঙ্গলটা একটা মেয়ে বেরিয়ে হাত লম্বা করে দাঁড়িয়ে গেছে। ওরে আমি, ওরে আব্দুল্লাহ, বহুদিন থেকে করে খুঁজতে পারছি না, তুই আমার বিয়ে করবি কি বল? আব্দুল্লাহ ডেকে বলছে, তুমি কে? আমি কোরাইশ বংশের ছেলে, আমার আব্বা হলো কাবার মোতাল্লি, আর তুমি হাত ছাউনি দিলে কেন? আমার বুড়ো আব্বা পিছনে আসছে, যদি দেখে আমার পেটাই দেবে। সর সর। বলছে সরব না, আমি বিয়ে করবো। বলছে হবে না, আমার মা বাপ আছে দেখে দেবে, সেইটা করবো। কথা বলে না। হঠাৎ আব্দুল মোত্তালেব পিছনে এসে গেল, মেয়েটা জঙ্গলে চলে গেল। আব্দুল মোত্তালেব দেখছে, আব্দুল্লাহ কি হচ্ছিল, কি বলছিলি? বলছে আব্বা একটা মেয়ের সামনে বেড় দিলে, বলছে বিয়ে করবো। তুই কি বলেছিস? বলছে আব্বা আমি প্রত্যাখ্যান করেছি, আমি বিয়ে করবো না, তুমি কাবার মোতাল্লি, আমি বললাম কোরাইশ বংশ, আমি করবো না। বলে ঠিক বলেছিস, চল আর বাজার দেখতে হবে না, বাড়ি চল, বাড়ি চল। বুঝতে পেরেছি। মেয়ে দেখা শুরু করে দিল। মক্কার জমিনে মেয়ে পছন্দ হলো না, চলে গেল মদিনাতুল মুনাওয়ারায়। মেয়ে পছন্দ হয়ে গেল, নাম তার আমিনা। বিয়ে হলো, উটের পিঠে করে মদিনায় চলে গেল। আব্দুল্লাহর পিছনে চলে এলো, আব্দুল্লাহর পিছনে আমিনা মক্কায় চলে এলো। স্বামী স্ত্রীর ঘর কন্যা হচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে আমিনা, অপরদিকে আব্দুল্লাহ। কি সোনার সংসার, কি স্বামী স্ত্রী কারে বলে বাপ। একটাই বালিশ, এক বালিশে মাথা দেয়, একটাই গিলাস, এক গিলাসে পানি খায়, একটাই বাসন, এক বাসনে খানা খায়। এটি জোরে বলবেন না? দেখেছেন স্বামী স্ত্রী আর আমার স্বামী স্ত্রী, আল্লাহ আকবার, বাড়ি যেন জ্বলছে। কি ঠিক না ভুল বলছি ভাই? এই আমি কি রহস্যের কথা বলছি? ঠিক বুকে হাত দিয়ে বিচার করে বলো, সংসার কি হচ্ছে বা? হ্যাঁ হ্যাঁ, ছেলের মতো ছেলে আর মেয়ের মতো মেয়ে যদি তৈরি না করতে পারো, সারা জীবন জলবা। হ্যাঁ, ফুরফুরে যাও। আমার দাদা হুজুর পীর চলে যে আওলাদ তৈরি করে গেছে, সুবহানাল্লাহ। ওর মধ্যে চোর আছে, এই ওর মধ্যে ডাকাত আছে। যে হুজুরের দিকে তাকাবেন মনে করেন সোনার চাঁদ, যেন সুবহানাল্লাহ। আমার ছোট হুজুর, আমার মেজো হুজুর, আমার ন হুজুর, আমার সেজো হুজুর, আমার বড় হুজুর, আর চার পাঁচ হুজুর যেন সোনার চাঁদ, দেখবেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মন্ত্রীরা যাচ্ছে ফুরফুরে দোয়া লিখে, মন্ত্রীরা। আমি নিজে দেখেছি বাবা, হুজুরদের পা থেকে বসে দোয়া দেয়, আমাদের কাছে কেউ আসে না দোয়া লিখে। কেন বলতো? আমরা তো মাথায় খুঁজি তো মাথায় ভেঙে যাবে। আমাদের যা মুখ, আল্লাহ আকবার, মিথ্যে কথা বলে বলে এই মুখে আমাদের হাফেজ হয়ে গেছে। এই মুখই কাজ হয় না, বক্তব্য করতে কাজ হয় না। হবে কি, হবে কি বাপ? আমরা যা করতেছি সমাজ যদি দেখতো আমাদের ভিটে তুলতো না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আকবারের জন্য বলছি বাপ, যদি মানিস আল্লাহকে মানিস, আমার নবীকে মানিস। ফুরফুরার নাম শুনেছেন? এই দরবার শুনেছেন? আল্লাহ আকবার, জানটা জুড়িয়ে যায় না? এই দরবার জুড়িয়ে যায় না? যে দেখবেন ওই ফুরফুরার মেজো হুজুরের বাড়ির পাশে পালকি তোলা, ওই পালকিতে আমার দাদা হুজুর যেত। আল্লাহু আকবার। আর পিছনে বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন আমার দাদা হুজুরের জুতো দুটো মাথায় করে এরকম লেগে যেত। হ্যাঁ হ্যাঁ, পীর মুরিদ। আমার দাদা হুজুর দেখে বলতো, বাবা রুহুল আমিন, তুমি আমার জুতো মাথায় করলে? আল্লাহর ওলি রুহুল আমিন পীর বলেছিল, হুজুর আপনার জুতো মাথায় কেন, আপনার জুতো মাথায় কেন? ও আমার পীর, আল্লাহ যদি আমার বুকটা ফেলে দিত, আপনার জুতো দুটো বুকের মধ্যে করে নিতাম। ওই পালকিতে বসে আমার দাদা হুজুর দোয়া করেছিল, ওরে রুহুল আমিন রে, আমার জুতো তুই মাথায় করে নিলি, ইজ্জত দিকে তাকালি না। আমি আবু বকর দোয়া করছি, একদিন তোর জুতো বাংলা ভাষার মানুষ মাথায় করে বয়ে বয়ে দাঁড়াবে। পীরের দোয়া, পীরের দোয়া দেখেছে কিরকম কাজে লেগে গেছে। বসিরহাটে যাবেন, শুধু মজারটা দেখলেই আল্লাহ আকবার চোখের পানি গড়িয়ে পড়বে। বসিরহাটে যাবেন একবার, আমার যত কাছে কাছে দেখবেন ফুরফুরার বসিরহাটে ওয়াজ বেশি আছে। আল্লাহ আকবার। কেন বলেন দিন? তারা নবীকে ভালোবেসেছে, আল্লাহকে ভালোবেসেছে, তাই তাদের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কিছু আছে, ফুরফুরা বলে খবর নেয়, ফুরফুরা বলে তকবীর দেয়, ফুরফুরা বলে কিছু করে, বা ভেতরে যে দেখো, দাম খুলে দেখো, শুধু দাগ, শুধু দাগ। কথা বলি, যাবেন কোথায়, যাবেন কোথায়? শুধু ফুরফুরা ফুরফুরা করলে হবে না, জীবনটা তৈরি করতে হবে। যাক, ফুরফুরার কথা পরে আসছি, যে কথা আমি বলছিলাম এটা আলোচনা করছি, নবীর কথা ভালো লাগছে? তাহলে তকবীর দেবো কি দেবো? ঘুম লাগেনি তো? ভালো লেগেছে ভাত? এটা দাও, ধরে দাও, না রাই তকবীর। এটা যুবকেরা দাও, বুড়োরা বেড়া গড়ে গেছে, তোমরা দাও। নারায় তকবীর, নারায় তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, ফতেপুরের গ্রামের মহান তাদের সব। নারায় তকবীর। এটা জেকের করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, খুব ভালো হচ্ছে, লা ইলাহা, খুব ভালো হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, পড়, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, ধরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
খেতে দেব খেজুর মেতি। বাবু কিছু বলছো? বাবু কিছু বলছো? খেতে দেব খেজুর মেতি ক্ষুদা যদি পায়। সুবহানাল্লাহ বলুন, একটু জোরে বলুন। খেতে দেব খেজুর মেতি ক্ষুদা যদি পায়, দুম্বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়। তোর মোহাম্মদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, নিষ্করণে ময়দানে মা কোনো যে ভয় নাই। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আমার আব্বাজান, ভাইজান, আমার তরুণ তরুণ বন্ধুরা, আমার মা বোনেরা, বেটিরা শুনে নেন, 2 মাস বিয়ে হলো, এক বালিশে মাথা, এক গ্লাসে পানি, এক বাসরে খানা খায়। স্বামী স্ত্রী কি মোহাব্বত, কি প্রেম। একদিকে দাঁড়িয়ে আমিনা, অপরদিকে আব্দুল্লাহ। একবার করে বলা যাবে না। 2 মাস কেটে গেল, সকালবেলা আমিনা যখন বালিশখানা তুললো, আব্দুল্লাহ দিকটা ভিজা, স্বামীর গলাখানা জড়িয়ে চিৎকার করে কেঁদে উঠেছে। প্রাণের স্বামী আমার, তুমি কাঁদলে কেন বলো? আমার 2 মাস বিয়ে হয়েছে, কি অন্যায় করেছি বলো গো, কি অপরাধ করেছি বলো? আমি পায়ে ধরে তোমার ক্ষমা চেয়ে নেব। বলে আমি না রে, তুই আমার ক্ষমা চাবি না, চাবি না রে, তোর মতো বিয়ে আমি জীবনে কোনদিন পাবো না। তবে কাঁদলাম কেন শোন, তোর দুঃখে কাঁদিনি, ব্যথায় কাঁদিনি। আমি না কান্দ পেটে শুনে আমার আব্বা বাণিজ্য করতে যেতে বলছে, আমার এখন বাণিজ্য করতে বাইরে যেতে হবে, এই জন্য কেঁদেছি। তোরে ফেলে আমি কি করে যাবো, এই জন্য চোখের পানিতে বালিশ ভিজে গেছে। আমি না স্বামীর পা দুটো জড়িয়ে বলছে, স্বামী স্বামী খবরদার তুমি কেঁদো না, আমি আঁচল দিয়ে তোমার চোখ মুছে দিচ্ছি, আগে তোমার মা বাবা, তারপর আমি। তারা যখন বাণিজ্য করতে যেতে বলছে তোমার আগে যেতে হবে। দেখ আমিনার ভাষা দেখেন, আল্লাহু আকবার, আমিনার কথা দেখেন, আগে তোমার মা বাপ তারপর আমি। এর নাম আমিনা। হ্যাঁ, আর আমাদের আমিনা বিয়ে করে বাইরে আসার পরে স্বামীর বলছে আমি আর তুমি, আমি আর তুমি। হ্যাঁ, বুড়ো মা বাপ, আল্লাহ আকবার, কাঁদতেছে কাঁদতেছে, চোখের পানি ফেলছে, এক মুঠো ভাত পায় না, দুটো পয়সা পায় না, যদিও পয়সা দিতে চুরি করে দিতে হয়, এই পকেটে রাখ, শিগগির রাখ, খাদ্যমন্ত্রী দেখতে পাবে, শিগগির রাখ।
এই তোর কপালে ঝড় হচ্ছে না, তুই মরবি না, তুই খাটে উঠবি না, মসজিদের খাটের দিকে তাকিয়ে দেখ, ও রেডি হয়ে রে তো চলবে। আল্লাহ আকবার। মা বাপের পয়সা দিলে তোমার কষ্ট হয়, কষ্ট হয়। হ্যাঁ, যখন শ্বশুর শাশুড়ি দাও তখন কষ্ট হয় না, যখন সালাদ দাও তখন কষ্ট হয় না। 10 মাস 10 দিন পেটে রেখেছে, এই একবার নাচতে দিয়ে দেখো মার কাঁকড়া দিয়ে, ভুলে গেছো? ভুলে গেছো? মার জিভটা বেরিয়ে গেছে, চোখ দুটো দাঁড়িয়ে গেছে, ভুলে গেছো? ও ছেলেরা রে, ডাক্তার বলেছে বাঁচবা না, ডাক্তার বলেছে বাঁচবে না, সন্তান বেঁচে গেছে, জনম দুঃখিনী মা চিল্লে কাঁদছে। ডাক্তার বাবু তুমি কি বলতো, সন্তানদের গেছে মরে যাও, যাই যাবো কোনো চিন্তা নেই। ওরে ডাক্তার, আমি মরে যাই যাবো তাহলে কোনো চিন্তা নেই। ডাক্তার পায়ে ধরে তোমার বই, আমার সোনার চাঁদ যেন বেঁচে যায়, আমার বাচ্চা যেন বেঁচে যায়। আরে সেই মা আজ দুটো পয়সা পায় না, সেই মা আজকের ভাত পায় না, আজকের ঈদে দিন একটু গোস্ত পায় না সেই মা। আজকে ধরম কুটুম খাচ্ছে, আজ ধরম কুটুম খাচ্ছে, মা পায় না। তুই সুখী হবি? তুই সুখী হবি? লিখে রাখ, আমার রসুল 1500 বছর বলেছে, হাদিস পাস হয়েছে, রসুল বলেছে যারা মাথা বেশ কাঁদাবে তারা জীবন তো কাঁদতে হবে। কোথায় ফিরে আয়। এখনো মা বাপ যদি বেঁচে থাকে পা দুটো জড়িয়ে ধর, সবচেয়ে তোর বড় নিয়ামত তোর মা বাপ। বাপ আমার নিয়ত ছিল আজকে একটু ওয়াজ আপনাদের কাছে শোনাবো, কিন্তু কি করবো বা, ওয়াজ তো এলোমেলো হয়ে গেছে বা। প্রথমে এসে দেখেছিলাম যেমন শ্রোতারা কি সুন্দর, আমার খুব ভালো লাগছিল। আমি মনে মনে করছিলাম আজকে একটু এদেরকে খোরাক দেবো, একটু এলোমেলো হয়ে গেছে বা। আমি আপনাদের যে কথা বলছি আপনারা রাগ করছেন বা? আবার রাগ করছেন বা? এই রাত 12টা 1টার পর্যন্ত বাড়িতে চৌকি দেয় কে? বুঝতে পারছেন? বাড়িতে 12টা 1টা পর্যন্ত রাতে চৌকি দেয় কেটা? মানা। এই মানা বউ চৌকি দেয়, বউ চৌকি দেয়। ও সেই কুমড়ো মতো শুয়ে, সেই কুমড়ো শুয়ে রয়েছে লাখ টাকা। আল্লাহ তার মা, আহা আমার মা, আপনার মা চিল্লাচ্ছে, আমানি এখন বাড়ি আসলি না, দিনকাল ভালো না, কোথায় আছিস একটু আয়। ও ভাই রে, তিনবার মশারি টাঙিয়েছে, তিনবার খুলে ফেলেছে, মা ঘুমাতে পারছে না। কারণ তুই সোনার মালিক সন্তান, একবার মা বলে ডাকলে মা ঘুমাবে। সেই মারে পয়সা দিও, সেই মার পায়ে হাত দিয়ে দোয়া দিও, সেই মার গালে চুমা দিও। আমার নবী বলেছে, কোন সন্তান যদি মার পায়ে চুমা দেয় আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা লেগে যায়। আমার রসুল বলেছে, কোন সন্তান যদি মায়ের গালে চুমা দেয় ওই চুমাটা আল্লাহর জান্নাতে লেগে যায়।
দিস। মার মতো আপন পৃথিবীতে নেই, বাপের মতো আপন পৃথিবীতে নেই, জানিস। সন্তান পোষানো করলাম, মায়ের 12টা সেলাই পড়ে গেল, জনম দুঃখী মা দাঁত লেগে পড়ে আছে। ডাক্তার বললো মা মরে যাবে, যদি 48 ঘন্টার ভিতরে মা কথা বলে তাহলে বেঁচে গেল, আর যদি কথা না বলে আপনার বলে মরে গেল। এবার বাবা বাচ্চা আনন্দ করছে, কিন্তু মায়ের দিকে পড়ে আছে, বাপার 12 হাত শাড়ি আপনার রক্তে ভিজে গেছে, কিন্তু সবাই জানে মরে গেছে। 48 ঘন্টা তখন কাটেনি, কিছু কম আছে। জনম দুঃখিনী মা কথা বলেছে, চক্ষু নেড়েছে। প্রথম কথা, মা ওরে ডাক্তার কি হলো আমার কোলে দে, ওরে ডাক্তার কি হলো আমার বুকে দে, আমার সোনার মালিক কোলে দে। ডাক্তার দৌড়ে এলো, ছুটে এলো, ও মা জননী এমন করে চিল্লাবে না, তোমার 12টা সেলাই পড়েছে, চিল্লালে তোমার আজকে সেলাই কেটে যাবে, এক্ষুনি মৃত্যু হয়ে যাবে। মা বলে ডাক্তার মরণ হয় আমি মরতে না যাচ্ছি, কোনো চিন্তা নেই, একবার আমার মালিক কোলে দে, আমি তার গালে চুমা দেবো। এক চুমে আমি 32টা নারী ছেঁড়ার যন্ত্রণা এক চুমোয় মিটিয়ে এলে। সেই মা আজকে কাঁদতেছে, সেই মা আজকে চোখের পানি ফেলতে দুটো ভাত পায় না। ছেলেরা পায়ে ধরে বলছি, সোনার চাঁদ এখন একটু সেবা কর, এখন যদি পারিস কবরের কাছে কাঁদ, তোর লাভ হবে, তোর লাভ হবে, তোর লস হবে না। মার নামে একটু পয়সা দিস, মার নামে একটু দোয়া করিস।